সৃষ্টিকর্তা মানুষকে নানাভাবে পরীক্ষা করেন। সুখ দুঃখ, হাসি কান্না এগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কিছু মানুষের জীবন যেন দুঃখের গভীর ছায়ায় ঢাকা পড়ে থাকে। আজ আমরা এমনই একজন সংগ্রামী বাবার গল্প জানব। কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের ভেলারভিটা গ্রামের বাসিন্দা ফরিদুল ইসলাম পেশায় একজন ঝালমুড়ি বিক্রেতা। তার মেয়ে ফাতেমা খাতুন জন্ম থেকে প্রতিবন্ধী। একটি হুইলচেয়ার না থাকায় চলাচল করা তার জন্য অত্যন্ত কষ্টকর।
আমার বাবা ঝালমুড়ি ব্যবসা করে। আমরা ভালোভাবে চলতে পারি না, আমরা ভালোভাবে কিছু খাইতে পারি না। আমার বাবার একটু অর্থের দরকার।
জি, আমরা শুনতে পারতেছি। তো ওনার বাবা একজন ঝালমুড়ি ব্যবসায়িক। ওনার এই অর্থের কারণে ভালোভাবে কিছু খাইতে পারে না, চলতে পারে না।
ফরিদুল ইসলাম প্রতিদিন তার সামান্য আয়ের মাধ্যমে পরিবারের খাবার, বস্ত্র এবং মেয়ের চিকিৎসার খরচ চালানোর জন্য লড়াই করছেন। কিন্তু দারিদ্র্যের সঙ্গে এই বৃদ্ধ তাকে ক্রমশ ক্লান্ত করে তুলছে। এমত অবস্থায় ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বিত্তবান ও হৃদয়বান মানুষদের কাছে আর্থিক সহযোগিতার আহ্বান জানানো হচ্ছে। ফাতেমা খাতুনের জন্য একটি হুইলচেয়ার তার চলাচলকে আরও সহজ করে তুলবে এবং তার পরিবারের দুঃখ কষ্টের এই পাহাড় টপকাতে সাহায্য করবে।
তো আমরা দেখলাম যে ফাতেমাকে কিভাবে ঘর থেকে বাহিরে নিয়ে আসা হলো। তো আমরা তার একটু আম্মুর কাছে শুনবো আসলে তার কি অবস্থা।
আমার স্বামী একটু ঝালমুড়ির ব্যবসা করে, তার কোনো অর্থ দরকার। আর আমার মেয়েটা চলতে পারে না, একটা হুইল চেয়ারের দরকার, আর প্রতিবন্ধী, আর আর্থিকভাবে সহযোগিতার।
জি, আমরা শুনতে পারলাম যে তার একটু আর্থিকভাবে কিছু সহযোগিতার প্রয়োজন, অর্থনৈতিক তাদের সমস্যা।
আসুন আমরা সবাই মিলে এই মানবিক প্রয়াসে অংশ নেই। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব সবসময় মানবতার পাশে থাকার চেষ্টা করে যাচ্ছে। আপনারাও তাদের এই উদ্যোগে যোগ দিন। ভালো কাজের জন্য আপনার সহযোগিতা আমাদের সকলকে একটি সুন্দর সমাজ গড়ার অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আর এমন মানবিক উদ্যোগ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের সঙ্গে থাকুন, ভালো কাজের অংশীদার হন। ধন্যবাদ।